মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা। মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোঃ ফজলুল হকের অবসরজনিত কারণে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান বৃহস্পতিবার সকালে মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে সরকারি উচ্চ বিদ্যালয়ের সৌজন্য বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল লতিফ, উপস্থাপনা করেন সহকারী শিক্ষক মোঃ জাহাঙ্গীর আলম। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যমণি মোঃ ফজলুল হক ভারাক্রান্ত হৃদয়ে বক্তব্য রাখেন। এ সময় তিনি সকলের কাছে ভুল ত্রুটি ক্ষমা চেয়েছেন ও সকলের মঙ্গল কামনা করেন, একই সাথে নিজের পরিবার ও নিজের জন্য দোয়া চান। অনুষ্ঠানের শুরুতে বিদায়ী শিক্ষক মোঃ ফজলুল হককে স্কুলের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন ও ক্রেস্ট উপহার দেন। দীর্ঘ চাকরির জীবন শেষ করে অবসর গ্রহণ করায় একটি সুসজ্জিত গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেয়া হল বিদায়ী প্রধান শিক্ষক ফজলুল হককে। সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল লতিফ, বক্তব্য রাখেন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক আ কম ও ইসমাইল, সিনিয়র শিক্ষক সেকেন্দার আলী, সিরাজ উদ্দিন, আব্দুল মান্নান, রেবেকা সুলতানা, আব্দুল হামিদ, সোহরার হোসেন, সাইদুর রহমান, সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নাসির উদ্দিন, সরকারি বালিক উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সম্রাট আহমেদ, সাইফুল্লাহ, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল হাশেম, বিদ্যালয়ের ছাত্রী উম্মে আক্তর, সারা তামান্না, নুসরাত জাহান দিশা। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মানপত্র পাঠ ও প্রদান করেন বিদ্যালয়ের ছাত্রী হাসিন মুকশিতা জামান লাবণ্য। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল হককে বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রীদের পক্ষ থেকে ফুল ও বিভিন্ন ধরনের উপহার সামগ্রী প্রদান করা হয়। বিদায়ী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মাঝে বিভিন্ন ইউনিটে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.